বুধবার বাঁশবেড়িয়া অবনীপল্লী রেলের উচ্ছেদের কারণে ক্ষতিগ্রস্ত মানুষদের বিষয়ে আলোচনা হলো ব্যাণ্ডেল আরপিএফ অফিসে। উপস্থিত সপ্তগ্রামের বিধায়ক, বাঁশবেড়িয়া পুরসভার চেয়ারম্যান, চুঁচুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, বাঁশবেড়িয়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ও বাঁশবেড়িয়া সপ্তগ্রাম জমি বাড়ি জীবিকা বাঁচাও নাগরিক কমিটির সভাপতি পার্থ সারথী মজুমদার সহ উচ্ছেদে ক্ষতিগ্রস্ত উদ্বাস্তু পরিবার। হুগলি জেলা পরিষদের অন্যতম সদস্য ও গোঘাটের প্রাক্তন বিধায়ক মানস মজুমদার প্রথম থেকেই এই আন্দোলনের সঙ্গে জড়িয়েছিলেন। তিনি পরিষ্কার জানান, রাজ্য সরকারের যে নীতি পুনর্বাসন ছাড়া উচ্ছেদ নয়, সেই নীতি থেকে তারা এক চুলও নড়বেন না। রেল ঠিক কোন বাড়িগুলো উচ্ছেদ করতে চায় তার ম্যাপ নিয়ে শনিবার দিন পুনরায় রেলের সঙ্গে বৈঠকে বসবেন তারা, তারপরেই বাকি সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
আজকে আলোচনা রেলের তরফ থেকে আহ্বান করা হয়েছিল। আমরা আমাদের বিধায়ক, বাঁশবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান, তারপরে এই সপ্তগ্রাম বাঁশবেড়িয়া জমি বাড়ি জীবিকা বাঁচাও কমিটির আহ্বায়ক পার্থ সারথী মজুমদার সহ যারা এই উচ্ছেদে ক্ষতিগ্রস্ত হবে তাদেরকে নিয়ে আমরা আলোচনায় বসেছিলাম। আমাদের চুঁচুড়া মগরা ব্লকের সভাপতি, বাঁশবেড়িয়া টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি, সবাই আমরা ছিলাম। সেখানে আলোচনা যেটা হয়েছে যে উইন্ডো গ্লাসের যে কারখানা, যেখানে নতুন কোনো একজন শিল্পপতি তিনি রেলের যন্ত্রাংশ তৈরির কারখানা করবেন এবং সেই কারখানা করতে হলে পরে রেল লাইন থেকে একটা অ্যালাইনমেন্ট, রেলের লাইন ঢুকবে এবং তার জন্য কতটা জায়গা, কতগুলো বাড়ি এর আওতায় পড়বে সেটা শনাক্ত করা হয়নি। তো আমরা মিটিংয়ে একটা কথাই বলেছি যে আপনাদের কি কর্মসূচি আছে, কতগুলো বাড়ি ক্ষতিগ্রস্ত হবে, আপনাদের ফাইনাল ম্যাপ কি আছে, সেই ম্যাপটা আগে পৌরসভাকে দেয়া হোক। কেন পৌরসভা দেখে নেবে যে যতগুলো বাড়িতে নোটিশ রেল জমা পড়েছে, ভাঙার সময় দেখা গেল একান্নটা বাড়িতে নোটিশ পড়েছে, ষাটটা বাড়ি সত্তরটা বাড়ি ভাঙার সময় ভেঙে দিল। তাহলে এখন আমরা যে রাস্তায় এগোচ্ছি, এই মানুষগুলোর পুনর্বাসন বা অন্যান্য সুযোগ সুবিধা এত বছর ধরে প্রায় চল্লিশ পঞ্চাশ বছর ধরে তারা এখন এখানে বসবাস করে হঠাৎ করে রেল তাদের উচ্ছেদ করতে এসছে। আমাদের সরকারের পলিসি যে পুনর্বাসন ছাড়া কোথাও কাউকে উচ্ছেদ করা যাবে না। আমরা সেই কথাটা রাজ্য সরকার সরকারের পক্ষ থেকে রেলকে আরও আজকে রেলের যারা উচ্চপদস্থ আধিকারিক সঞ্জয় সিং এসেছিলেন, ওনাকে আমরা মনে করিয়ে দিলাম যে আপনাদের ফাইনাল যে ম্যাপ আছে সেই ম্যাপটা আমাদের দেখান, আমরা অ্যালাইনমেন্টটা দেখে নেব কতগুলো। তো আমাদের সিদ্ধান্ত হয়েছে আজকে যে সামনের শনিবার জয়েন্ট ইন্সপেকশন হবে এবং তারপরে আমাদের ফাইনাল সিদ্ধান্ত সিদ্ধান্ত হবে কী করা হবে। আমরা এখানে স্পষ্টভাবে রেলকে বলেছি যে পুনর্বাসন ছাড়া কোনো উচ্ছেদ সে যে কারণেই হোক না কেন সেটা করা যাবে না। পুনর্বাসন, কারণ আমরা রাজ্য সরকার যেখানেই উচ্ছেদ হয় সেখানে পুনর্বাসন দিয়ে তারপর উচ্ছেদ হয়। আমরা এই কথা স্পষ্টভাবে আজকে রেলের যারা আধিকারিক তাদেরকে বলে দিয়েছি। এবং এই একান্নটা পরিবার যাদেরকে নোটিশ ধরানো হয়েছে, এর বাইরেও যদি কেউ থেকে থাকে তাদের তারা অনেকে ভয়ের মধ্যে আছে, তারা বুঝতে পারছে না তাদের বাড়ি পড়বে কিনা। আমরা রেলকে বলেছি যে আগে আপনি ফাইনাল লিস্ট দিন, ফাইনাল ম্যাপ দিন, সেই ম্যাপ দেওয়ার পরে আপনি আপনার যে উচ্ছেদ প্রক্রিয়া সেটা করুন, কিন্তু পুনর্বাসন ছাড়া আমরা কোনো রেলের উচ্ছেদ করতে দেবো না। আমরা অলরেডি যে মানুষগুলোকে নোটিশ দেওয়া হয় সেই মানুষগুলোকে আলোচনা আলোচনা করে তাদের সাথে আলোচনা করে তাদের যাতে বিকল্প বাড়ি তৈরি করে দেওয়া যায়, তাদের নামে যাতে রেকর্ড কাগজ দেওয়া যায়, বাড়ির কাগজ, এই জায়গায় আমরা অনেকটা এগিয়ে গেছি মানবিকভাবে পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়। আমরা সেই একই কথা আজকে রেলকে বলেছি যে উচ্ছেদ পুনর্বাসন ছাড়া যদি রেল চিন্তাভাবনা করে সেখানে বাধা, আমরা তৃণমূল কংগ্রেস সবার আগে দাঁড়িয়ে পড়ব।